করিতে নেব আনা আনা, তোমার দিলে উল্টা দেব দেব ষোলো আনা। লাইলি গো আমি মজনু দেওয়ানা, মোরে তুমি না হরিও না।
এ এ মজনু দেওয়ানা
কাকু মোকে
হ্যাঁ, আমনে কি বলাইতে আসি? আমনে ছাড়া তো এখানে কোনো গরু মহিষ ভেড়া কোনো কিছুই দেখতে আসি না।
বলেন।
তুমি যে এখান থেকে মজনু দেওয়ানা দেওয়ানা গাইতে গাইতে যে দেওয়ানা হইয়া যাইতে আসো, হুম, এইখানে যে একজন মানুষ খাড়াই রইছে এত্তর দেহটা লইয়া সোহে পারে না।
হ্যাঁ
হুম, এই যে ক্রস দিয়া গেলা, আতে কি হইছে? ডাইনাত বাওয়াত হাতের মধ্যে কি ঠোস পড়ছে নাকি এই করা পড়িয়ে গেছে হাতের মধ্যে? যে আদগা ওটা নাই তো আমায় মুরব্বীদের দেখলে কি আদাব সালাম কিছু দেওয়া লাগে না?
আমনের সালাম দিম গো। আহ আপনার মাইয়া বলা আছে? একটা মাইয়া জন্ম দিতে পারেন নাই কাকু, যার মাইয়া নাই হ্যাঁ মুই সালাম দিতে পারি না। ট্রাই করিয়ে দেখছি কাকু, ওই মোর ডেনাটা ওটা উপর মই উস্কায় না।
ও তোমার হাত উস্কায় না? না হাতে তো মনে হয় তোমার ঠাডাও পড়ে না, খারা জিল্লিও মারে নাই কিছু, এই না? কে কি বলতে আসো তুমি? আমি কি ডা এই গ্রামের মধ্যে আমার পরিস্থিতি কি হ্যাঁ তুমি জানো না? তোমার বাপেও তো জানে, হেও তো মোর লাগে এমন ডুলে কথা কয় না কোনোদিন। কথাবার্তা করলে হুশ করিয়া বললো, বুঝছো
যেইটা শুনছেন ওটা আম্মেকেই মুই বলছি, আমনের ওষুধ একটা মাইয়া বলা আইলে না। এখন শেষকালে ট্রাই করিয়ে দেখেন, পদায় করছেন তো দুইটা পাডা, যদি একটা মাইয়া পদায় করতে পারেন তাহলে বাড়ির রূপে যাইয়া মিষ্টি রানি লইয়া ঠ্যাং পাছাইয়া দরিয়া সালাম করিয়া আসমোহনে। তা কত ওইটাই রইল, ট্রাই your self. ও লাইলি গো মুই মজনু দেওয়ানা, মোরে তুমি না হরিও না।
না? কি ডাকারে হরে, হ্যাঁ তোরে বোঝা মনে হালার বালা। আর বাপটা যেরকম সাদা সাদা চুল লইয়া গ্রামের মধ্যে বানরামি করিয়ে বেড়ায়, ফোলাটা হয়েছে এরকম।
কি আসো কেমন? এই হনো, মুই তোমারে যে প্রস্তাবটা দিলাম হ্যাঁ উত্তরটা কিন্তু তুমি দেও নাই। আচ্ছা তুমি যদি ভাবো যে মোর বয়স হয়েছে তাহলে তো তুমি ভুল হরছো, মোর কিন্তু বয়স হতো না। আর একটা বিষয় হলো যে তুমি কিন্তু নতুন করিয়া কিন্তু মোরে লই একটু জীবন সঙ্গিনী হিসাবে একটু চিন্তা ভাবনা করতে পারো, এখনো সমস্যা না।
এ কাকু কয়েন কেমনে এগুলা কয়েন কি? আয় মুই মুই আমনের মাইয়ের বয়সী, হ্যাঁ আমনের পোলার চাই তো মোর বয়স কত কম, এরপরও আমনে আমার ধারে এই ধরনের উল্টো পাল্টা কথা কন। আমনের নিয়ে মানুষ কত আকথা কুকথা কয়। আর আর আমনে আমনে বোঝেন না কিরপিন্নে যে আমার আব্বাই ও আমনেরে বড় বাইকই বলায়, চুলগুলো পাকছে আমনের, আমনের সম্পর্কে এই ধরনের আকতা কুকতা কিন্তু সবাই জানে, এগুলো সারে নেই ফির।
এই তোমার বাপে যে বড় ভাই কই যে বলায়, ওটা হলো যাইয়া দুষ্টামি স্যাংরাম হরিয়ে বলায়, তার কারণে একসাথে খেলাধুলা করি তো। আর হনো মোর মাথা কিন্তু তোমার বাপের বা অন্য অন্য মাসের কথা যে কইলা, হ্যাঁ গো সাই বুদ্ধিটা একটু বেশি, এই জন্যই মোরে একটু কিন্তু বড় কয়। এটা কোনো ব্যাপার না, এটা বয়সের জন্য বড় কয় না। আর হনো মুই কিন্তু তোমার বাপের চাইয়ে কম করে গেল পনেরো বছরের ছোট, এটা কিন্তু তোমার একটু ভাবতে হইবে। আর মুই যেটা পয়দা করছি না, ওইটার চিন্তায় মোর ওই চুলটা, কালা চুলটা বোঝো দলা হয়ে গেছে। কি করবো আসলে কিন্তু মোর চুল কিন্তু দলা না, এটা কিন্তু আসলেই কালা।
ওইসে কাকু থাক, এই ধরনের পুট পেশাল আপনি অন্য মানের দ্বারা যাই কইয়েন। আপনি কি মনে করছেন আমনের মানে কিছু কাহিনী আমি কিছু শুনি নাই? আব্বার দ্বারা সব শুনছি।
কি হনছো?
আব্বা আমনে ইয়াসিন কাকু রফিক কাকু হেরা যখন খেলতে সে সময় আপনি এক সের কুটনামি করতেন, আর আপনারে কেউ কিছু বলতে পারতেন না, কারণ হ্যাঁ ভিতরে আপনি ছিলেন মুরব্বী। আমনে আপনি এই মুরব্বিগিরি না করিয়ে পোলাপানগিরি যে আমার সামনে ই করতেছেন এগুলো ঠিক না। আর আপনার পোলার কথা কয় না, তো আপনারও ছাড়াই গেছে।
হনো হনো এইসব আলাপ সালাপ বাদ দাও। মুই কিন্তু রাত যাই গিয়া আমেরিকান সিনেমা দেই। কি কারণে জানো? ওই আমেরিকান সিনেমা দেখলে এ মানুষের যে মনটা কত বড় হয় এটা কিন্তু বোঝা যায়। ওখানে দেখা যাইতেছে আমাকে বয়সী এই এই সব লোকের লগে ইয়াং ইয়াং মাইয়ারা প্রেম করে, বিয়ে করে, ঘর সংসার করে, ওগো মনটা কত বড়। আর তোমরা এই যুগের মাই ফোলা হইয়া তোমাকে মনটা রাখছে পুঁটি মাছের মতন। এটা রাখছো না, মনটারে বড় করো, আমার ব্যাপারে চিন্তা করো, এইটা হলো যাই তোমার এখন কাম। ওই আমাগো মতন মানুষের লগে প্রেম করে দেখিয়া ওরা কিন্তু দিন দিন আগাই যাইতে আছে।
মোর আউগুনের কোনো দরকার নাই, আমনের আমেরিকার ফিল্ম আপনি আপনার পকেটের মধ্যে হান্দেই থইন। শোনেন কাকু, মানে আপনি একটু বোঝেন, মগো বাড়িতে বিলেত গনে মেহমান আইবে, মগো অনেক কাম, একটু সাইড দেন, সরেন।
এই এই লাইলি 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 খারাপ একটু খারাপ হনো, মুই উত্তর ডাঙ্গায় তোমারে দশ বিঘা জমি এখানে লিখে দেবো, এত কোনো সন্দেহ নাই, মুই নিজে লিখে দেবো।
মারছে কেডা?
তোমার লগে নীলা টিন দিয়ে ঘর উঠাই দেবো, তুমি যে ঘরে থাকবা লাগলে এসিও ফিট করিয়ে দেবো, আর না পারলে ফ্যান তো দিমুই। আর তোমার বাপের লাগিয়া বাজারে দুইটা দোকান উঠাই দেবো, লাগলে সেটাও টিন দেবো, নিচে তো পাকা থাকবেই, একটা ঘর হে ভাড়া দেবে আর একটা ঘরে দোকানদারি করবে, তোমার কোনো চিন্তাই নেই।
এ আপনি আমার চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করেন। বুড়ো হইছেন, কবরের মধ্যে এক পাও হান্দাইছেন আর এক পাও যাওয়া বাকি আছে, আপনার কি মান সম্মান নাই? সরেন সামনে করে।
এই লাইলি, ও লাইলি হনো, তোমার জমি জমা লাগে মুই আর একটু বাড়াই দেবো শোনা, এরপরে একটু রাজি হও। দেখো মোর মনটা কিন্তু ফাটিয়ে যাইতে আছে, কিন্তু বুঝাইতে পারতে আসি না।
কি পরিমণি আসো কেমন তারা? তুমি কলে একসের একটা ডিস্টার্ব, তোমার বিন্নে মুই খাইতে পারি না, হুইতে পারি না, তুমি মোর অন্তরের মধ্যে কি হাইন্দে গেছো। মোর শয়নে স্বপনে তুমি তুমি আর তুমি। আর ওই যে লাভ you ব্যাপারটা, ওটা যে এত স্ট্রং, ওটা করলে মুই আগে বুঝি নাই। আর তুমি নিজেও তো একটা সিম্পলি ওয়াও।
আমনেরা দুই বাপু যে সার্কাসে জোকার, হ্যাঁ বোঝেন আপনারা? হ্যাঁ মানে আমনে আমারে যে কথাটা কইছেন হে কথাটা গ্রামের কোন মাইয়েরা বাদ থুইছেন যারে কয়েন নাই। এই মুই তো দূরের কথা, আমনে যে টাউটের টাউট হাতে করে দিয়ে মোর লগে যদি কোনো মাইয়ের বাদাবাদিও থাকে, হে মাইয়েরও তো আমনের দ্বারা বিরতে দিব না। মাইয়ে তো আরেক মাইয়ের ক্ষতি করতে পারি না, বোঝেন না?